চলে এসেছি দুর্গাপুরের MMCর mamra bazar এলাকা। যারা যারা ভিডিওটা দেখলেন তারা অবশ্যই একটু পেজটাকে ফলো করবেন, সাপোর্ট করবেন। এটা আচ্ছা,
আছে অগ্নিদেব, তারপর আছে পবনপুত্র,
হ্যাঁ এটা তো দেখতে পাচ্ছি পাশে, ওইটা অগ্নিদেব, ওইটা।
অগ্নিদেব, পবনপুত্র।
হ্যাঁ,
এখানে আছে মা বসুমতী, পাশে আছে গঙ্গা, ওই সাইডে আছে আপনার নন্দী, ওই দিয়ে কামদাকে নন্দী।
আচ্ছা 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 আচ্ছা, এটা পবনপুত্র, এটা হচ্ছে অগ্নিদেব, তাই তো? চলে এসেছি দুর্গাপুরের MMCর mamra bazar এলাকায় এবং mamra bazar এলাকায় একটা দক্ষিণা কালী মন্দির রয়েছে, দক্ষিণা কালী মাতার মন্দির রয়েছে। সেই মন্দিরটা কেমন, এখন খোলা আছে কিনা পুরো বিষয়টা দেখানোর জন্য চলে এসেছি আজকে mamra bazar এলাকায়। চলুন যাওয়া যাক।
আমি এমন সময় মন্দিরে গিয়ে উপস্থিত হয়েছিলাম, সেই সময় মন্দির বন্ধ হয়ে গিয়েছিল, প্রায় বেলা 12:30 বাজে তখন। তবুও ভেতরে ঢুকলাম মন্দিরের। মন্দিরের ভেতর ঢুকতেই পাহারায় থাকা এক সারমেয় আমায় দেখে চিল চিৎকার করতে শুরু করলো আর রীতিমতো তাড়া করলো মন্দিরের মধ্যেই। কিছুক্ষণ পর নিজে থেকেই শান্ত হয়ে মন্দিরের দালানে শুয়ে পড়ল ওই সারমেয়। দুর্গাপুরের MMC টাউনশিপের mamra bazar এলাকায় এই দক্ষিণা কালী মাতার মন্দিরটি অবস্থিত। প্রায় 2 বছর হয়েছে এই মন্দির গড়ে উঠেছে এই স্থানে। MMC টাউনশিপের যে জগন্নাথ মন্দির রয়েছে, সেই জগন্নাথ মন্দিরের একদম সামনেই একটু এগিয়ে আসলেই এই দক্ষিণা কালী মায়ের মন্দির। আমি যে সময় মন্দিরে এসেছিলাম সেই সময় মন্দির বন্ধ ছিল, তবুও স্থানীয় এলাকার এক বাসিন্দা আমাকে দেখে মন্দিরে চলে এলেন এবং মাকে নিবেদন করা ভোগ আমার হাতে তুলে দিলেন। মায়ের মন্দিরের মূল দরজা ক্ষণিকের জন্য তিনি খুলে দেওয়ায় দর্শন করতে পারলাম দক্ষিণা কালী মাতার, এবং আপনারাও আমার এই ভিডিওর মাধ্যমে মায়ের দর্শন করে নিন।
এটা দক্ষিণা কালী, তাই তো?
হুম।
এই মন্দিরে দক্ষিণা কালী মায়ের রুদ্র মূর্তি, যা দেখে সত্যি মন ভরে গেল। এছাড়াও এই মন্দিরে রয়েছে একাধিক দেবদেবীর সিমেন্টের স্ট্রাকচার মন্দিরের দেওয়ালে, যা রীতিমতো সুসজ্জিত। এই মন্দিরের বিভিন্ন পিলারে রয়েছে বিভিন্ন দেবদেবীর সিমেন্টের স্ট্রাকচার। রয়েছেন মা বসুমতী, মা গঙ্গা, অগ্নিদেব, পবনপুত্র হনুমান সহ আরও নানা দেবদেবী।
তাই তো? এইদিকে এটা বসুমতী, এইটা
বসুমতী।
এটা তো মা লক্ষ্মী। এটা কি আছে?
বসুমতী মানে আমাদের মাটির যেটা
মাটির যেটা। আর এইটা এটা গঙ্গা মা, বসুমতী।
এটা গঙ্গা।
আর তারপরে
এই পাশে আছে আপনার নন্দী,
হ্যাঁ,
এইদিকে আছে ত্রিনাথ বাবা,
এইটা শ্রীনাথ বাবা।
এইদিকে আছে ভিরিঙ্গি,
হুম, আচ্ছা,
এইদিকে আছে রাম, হনুমান, সীতা,
হ্যাঁ, সীতা,
এদিকে আছে বামদেব, এখানে আছে কৃষ্ণকালী, ওইদিকে আছে বাবা লোকনাথ,
হ্যাঁ, আচ্ছা। আর ভৈরব থানটা এটা,
ভৈরব থানটাই।
এখানে ভৈরব থান আছে, তো দেখাই। এই যে ভৈরব থান দেখতে পাচ্ছেন।
এবার আসুন জানিয়ে দিই কিভাবে আসবেন দুর্গাপুরের MMC টাউনশিপে অবস্থিত এই দক্ষিণা কালী মাতার মন্দিরে। দুর্গাপুর স্টেশন থেকে MMC রুটের বাসে চড়ে আপনাদের নামতে হবে mamra bazar বাস স্টপেজে। সেখানে যে জগন্নাথ মন্দির রয়েছে সেই জগন্নাথ মন্দিরকে ডান হাতে রেখে কিছুটা এগিয়ে এলেই MMC টাউনশিপের mamra bazar এলাকার এই মন্দির।
মায়ের নিত্য পুজোর সাথেই প্রতিদিনই মায়ের জন্য থাকে নিরামিষ ভোগের ব্যবস্থা।
দেখতে পাচ্ছেন মহাদেবেও রয়েছে, এখানে মহাদেবের মূর্তি রয়েছে, একদম মর্মর মূর্তি। এখানটায় জাস্ট একটা পুলের মতো করা আছে অল্প এলাকা জুড়ে, এবং সেখানে কিন্তু একবারে মহাদেবকে স্থাপিত করা হয়েছে। এবং তার সাথে রয়েছে এদিকে পঞ্চমুখী নাগ, মা মনসার এখানে কিন্তু পুজো করা হয়। এখানে মা মনসার স্থান রয়েছে। যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে দেবেন samayer Sathe Amra, এবং ভিডিওগুলো লাইক শেয়ার করবেন। বিভিন্ন সময় বিভিন্ন রকম ভিডিও নিয়ে আসি। আজকে হঠাৎ মনে হলো যে এই mamra bazar এলাকায় এসেছিলাম, এখানে কিন্তু লাগোয়া অংশে একটা মন্দির রয়েছে, দক্ষিণা কালী মন্দির, এবং সেই মন্দিরের ভিডিও করতে এসে আজকে যে অভিজ্ঞতা হলো সেটা তো আমি শেয়ার করলামই আপনাদের সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।